হযরত উসমান, যার ব্যাপারে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়া আসদাকুহুম হায়াআন উসমান। আল্লাহর নাম নিয়েন না, গুনাহ হইব কিন্তু। নবী বলেন যে মহিলারা যেমন পর্দা করে, আমার ওসমান এতটাই লাজুক, সে সব সময় মাথার উপর একটা লম্বা একটা চাদর দিয়ে রাখত। এতটাই লাজুক ছিল, এতটাই লাজুক, এতটাই নম্র, এতটাই নরম ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইহুদিদের লিডারের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবা। এই আব্দুল্লাহ ইবনে সাবা আবু বকর, ওমর ইবনুল খাত্তাবের জামানায় ষড়যন্ত্র করতে পারে নাই, মুসলিম মিল্লাতের ঐক্য নষ্ট করতে পারে নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানার মধ্যে আব্দুল্লাহ ইবনে সাবা, যিনি মূল নেতা, সে আসছে, মুসলিম হবে, মুসলমান হবে। মুসলমান হয়ে সে ইসলামের বিরুদ্ধে সে যুদ্ধ ঘোষণা করবে। আমার আল্লাহ বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। আমার আল্লাহ বলে, নবী গো, যারা ইহুদি তারা আপনার সাথেও বলবে মুহাম্মদ আমি কিন্তু ইসলাম গ্রহণ করছি। যারা চন্দ্রের পূজা করে তাদের সাথে বলবে না ঠাট্টা করতেছি, মজা করতেছি। আমার আল্লাহ দেখে না। আব্দুল্লাহ ইবনে সাবা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলে, এ জামানার খলিফা, এ আমিরুল মুমিনিন, আমারে পড়ায়া দেন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলে, আমি কিন্তু অন্তর্যামী, মানুষ কি বলে কি বলতে চায় সব আমি আল্লাহ জানি। এ আব্দুল্লাহ ইবনে সাবা ইসলাম গ্রহণ করছে। ইসলাম গ্রহণ কইরা এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে দুইটা মন্তব্য করছে। একটা মন্তব্য হচ্ছে ওসমান দেশের সম্পদ মেরে খায়।
আসতে বলছেন নাউজুবিল্লাহ। ওসমান কিন্তু রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আল্লাহ বলছে আমি তার উপর রাজি খুশি, জান্নাত ওয়াজিব, এমন এক সাহাবার বিরুদ্ধে সে মন্তব্য করছে ওসমান নাকি দেশের সম্পদ মেরে খায়। আপনাদের উচিত জোরে বলা নাউজুবিল্লাহ। এই মন্তব্য করছে ওসমান সম্পদ মেরে খায়, স্বজন প্রীতি আছে, এটা বলে বলে দুশ্মনী করতে চায়, তার পাল্লাটা ভারী করে। এক অভিযোগ। আরেক অভিযোগ হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের মেয়ের জামাই, তো বলে যে ওসমানের চাইতে তো আলী খলিফা হওয়ার যোগ্য। কিছু সরল মুসলমান আছে, সাহাবা আছে, তারা বলে ঠিকই তো। এই দুই অভিযোগ করে তার পাল্লাটা ভারী করছে। জিলকদ মাস, জিলহজ হচ্ছে হজ্জে বাইতুল্লাহর মাস। বড় বড় সাহাবারা মদিনা ছাইরা মক্কায় গেছে। এই দিক দিয়া আব্দুল্লাহ ইবনে সাবার বাহিনী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ঘেরাও করে ফেলছে। কেউ বলে 20 দিন, কেউ বলে 40 দিন এই বাড়ির মধ্যে আবদ্ধ করে রাখেন। ওসমান বলে আমাকে খাবারের জন্য পানি দেওয়া যাবে কিনা? বলে না, পানি দেওয়া যাবে না বাবা। 40 20 দিন হোক আর 40 দিন হোক বাবা, গৃহবন্দী করে রাখে। গৃহবন্দির এক সময় কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিশপ্ত বান্দা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের ভিতরে প্রবেশ করে। ওই সময় ওই অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কোরআন তিলাওয়াত করতেছে। কোরআন তিলাওয়াত করা অবস্থায় একজন জালেম তরবারি দিয়ে আঘাত করছে। মুফাসসিরিনে কেরাম বলেন, ইতিহাস বেত্তারা বলেন, সমস্ত ইতিহাস কিতাবের মধ্যে আছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেল্লাটা দূর থেকে 3 হাত দূরে দূরে গিয়ে পড়ছে, কেল্লা আলাদা হয়ে গেছে। রক্তের ফোঁটা কোরআনুল কারীমের মধ্যে পড়ছে বাবা, ওই আয়াতের মধ্যে ফাসায়াকফিকাহুমুল্লাহ, এই আয়াতের মধ্যে রক্তের ছিটা পড়ছে, ফাসায়াকফিকাহুমুল্লাহ। এই আয়াতের তরজমা হচ্ছে এই সমস্ত মুসলিমদের জন্য, এই সমস্ত মুনাফিকদের জন্য, এই সমস্ত ইহুদিদের জন্য আমার আল্লাহ যথেষ্ট। বাবা, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের সাহাবারা বলে ফাসায়াকফিকাহুমুল্লাহ, এই শব্দটি হাসরের মাঠের জবান দিয়ে কথা বলতে পারবে। এই কোরআনুল কারীমের আংশিক শব্দ বলবে আল্লাহ আমাকে যখন তিলাওয়াত করতেছে, এই ইহুদির বাচ্চারা আপনার বান্দাকে কল্লা দ্বিখণ্ডিত করছে, তাদেরকে জাহান্নামে পাঠান। কোরআন তাদের বিরুদ্ধে কথা বলবে, সাক্ষী দিবে। বাবা, বাবা রে, ওই সময় আমি কিন্তু বলছি বড় বড় সাহাবারা মক্কার মধ্যে মদিনার মধ্যে নাই, এমনকি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্ত ওই মাসের মধ্যে হজ্জে বাইতুল্লাহ চলে গেছে। এই সংবাদটা নিয়ে গেছে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তালহার মতো দুইজন সাহাবা মক্কার মধ্যে গিয়া বলে, মা গো মা, আপনার ওসমান রে কিন্তু ইহুদিরা হত্যা করে ফেলছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে মক্কা ছাইরা মদিনায় যাব না। এ তালহা, তালহা, এই ওসমান হত্যার নীল নকশা কোত্থেকে আসছে? বলে আম্মা জান, এ মা, শাম থেকে, কুফা থেকে, বসরা থেকে এই নীল নকশা আসছে গো মা। তাহলে আমরা মদিনায় ফিরবো না, আমরা এখন বসরার দিকে রওনা হব, আমরা এই দিকে থাকবো না। ওই দিক দিয়া বাবা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পর খলিফা লাগবে নি? খলিফা লাগবে না দেশ চালানোর জন্য? খলিফা হবে কে? আব্দুল্লাহ ইবনে সাবার বাহিনী বলে এই মুহূর্তে এখন আলীকে আমরা খলিফা বানাবো, আর না হয় আলী ছাড়া যদি অন্য কেউ খলিফা হয় তাহলে অবশ্যই নিয়োগ পাওয়ার পর, খলিফা হবার পর আমাদেরকে তার বিচার করবে। যদি আলীকে দেই, আলী হচ্ছে ঠান্ডা মাথার মানুষ, সে এখন বিচার করবে না। পরিস্থিতি যখন ঠান্ডা হবে তখন ওসমান হত্যার বদলা নিবে। এই দিক দিয়া মানুষ দুই দলে বিভক্ত হবে। এক দল বলবে এখন এই মুহূর্তে এই আলী এখন এই মুহূর্তে ওসমানের হত্যার বদলা নিতে হবে। আরেক দল বলবে না, পরিস্থিতি ঠান্ডা হোক। এই দুই অবস্থার মধ্যে মুসলিম মিল্লাত পড়বে। ওই সময়ের মধ্যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বাবা দুনিয়ার মধ্যে নাই, আবু বকর কিন্তু দুনিয়ার মধ্যে নাই, ওমর কিন্তু দুনিয়ার মধ্যে নাই। বাবা রে, আব্দুল্লাহ ইবনে সাবার বাহিনী আলীর কাছে গিয়া বলে, ওসমানকে কে বা কারা হত্যা করছে, শহীদ হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে সাবা কিন্তু পাঁচ ওয়াক্তের মুসলমান, একজন পাক্কা সাচ্চা বেঈমান মুনাফিক। মানুষ জানে না, আমার আল্লাহ কিন্তু জানেন। আব্দুল্লাহ ইবনে সাবা বলে, হে আলী, আপনি খলিফার মধ্যে আপনি আসন গ্রহণ করেন। ওই দিক দিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, না, যেই পর্যন্ত ওসমান হত্যার বদলা না নেওয়া যাবে ওই পর্যন্ত খলিফা হওয়া কেউ কেউ হতে পারবে না। দুই দলে মানুষগুলো আবার আবদ্ধ হয়ে গেছে। একদল বলে আগে ওসমান হত্যার বদলা, তারপর খলিফা। বাবা আয়েশ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চইলা গেছে বসরার দিকে। এই দিক দিয়া আলী খলিফা হয়ে গেছে। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নার বাবা খলিফা হয়ে গেছে। আলী বলে যে না, আমার আম্মা আমার শাশুড়ি বসরার মধ্যে রওনা হয়ে গেছে, আমিও কিন্তু ওই বসরার মধ্যে এখন আমি আমার দলবল নিয়ে যাব বাবা। ওই দিক দিয়া ইয়াজিদের আব্বা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কথা বলবে। শাম থেকে বসরায় আসবে। বসরা কিন্তু তিনটা জামাত আসবে। একটা জামাত হচ্ছে আম্মা জান আয়েশার জামাত, আরেকটা জামাত হচ্ছে আলীর জামাত, আরেকটা জামাত হচ্ছে হযরত মুআবিয়ার জামাত। এইখানে তারা একসাথে হবে। আগে হত্যার বিচার নাকি খলিফা, এইটা নিয়ে কথা হবে। আব্দুল্লাহ ইবনে সাবার বাহিনী বলেন না, জানি না অবস্থা কি হয়, আমরা কিন্তু এখন সাবা বসরার দিকে রওনা হব বাবা। দুই তিনটা দল একসাথে হয়ে গেছে। একসাথে হবার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, মা গো, এ মা, এই মুহূর্তে ওসমান হত্যার বদলা নেওয়া বড় ভালো হবে না। আম্মা জান আয়েশার একটাই কথা, না হে আলী, তুমি খলিফা হবার যোগ্য, আমরা মানি, আমরাও হাতে হাত রাইখা বায়াত গ্রহণ করব। আলী তার আগে শর্ত হচ্ছে তোমরা মক্কা ছাইরা না, মদিনায় গিয়া ওসমান হত্যার বদলা নিতে হবে, বিচার করতে হবে। তিন দল এক হয়ে গেছে, আগে মদিনায় যাই, তারপর ওসমান হত্যার বদলা নিব। তিন দল রাত্রি যাপন করবে, রাতের পর সকাল বেলায় বের হবে। আব্দুল্লাহ ইবনে সাবার বাহিনী বাবা ইসলামের শত্রু, নবীর শত্রু, দ্বীন ইসলামের শত্রু, কোরআনের শত্রু, রাতের বেলায় বলে না, এই তিন দলকে এভাবে রাখা যাবে না। রাতের বেলায় গভীর রাত মানুষগুলা ঘুমাইতেছে বাবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাঁবুর মধ্যে হামলা করছে আব্দুল্লাহ ইবনে সাবার বাহিনী। এখন এই মুহূর্তে ফলাফল কি আসলো? নিশ্চয় আলীর মানুষ, নিশ্চয় আলীর মানুষ আম্মা জান আয়েশা তাঁবুর উপর হামলা করছে নিঃসন্দেহে। বাবা সকাল হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। দুই দল শাশুড়ি মেয়ে জামাই, দুই দল যুদ্ধ শুরু হয়ে গেছে বাবা। এক দল হচ্ছে আলীর বাহিনী, আরেক দল হচ্ছে আম্মা জান আয়েশার বাহিনী। বাবা মানুষগুলা দলে দলে শহীদ হইতেছে বাবা, শহীদ হইতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই হামলা কিন্তু আমরা করি নাই, নিশ্চয়ই তিন নাম্বার কোন পক্ষ আছে, তারা হামলা করছে। মারে যেভাবে বুঝাই মা এখন বুঝবে না, যুদ্ধ করবেই বাবা। যুদ্ধের মধ্যে দুই দল মুসলমান, দুই দল জমিনের মধ্যে রক্তে রঞ্জিত হইতেছে। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান যেই উটের মধ্যে বসা ছিল, ওই উট বরাবর একটা তীর দিয়ে হামলা করছে, উট জমিনে পইরা গেছে, যুদ্ধ বন্ধ হয়ে গেছে। মাগো মা, আর কত রক্তপাত গো মা, এই হামলা কিন্তু আমরা করি নাই, এই হামলা নিশ্চয়ই তৃতীয় কোনো পক্ষ আছে বাবা। এই যুদ্ধের মধ্যে 2 থেকে 2.5 হাজার মুসলমান শহীদ হয়ে গেছে বাবা। এই হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবার কারণে 1 লক্ষ মুসলমানের উপরে, মুসলমানের তরবারির নিচে মুসলমান শহীদ হয়েছে বাবা। এই যুদ্ধের নাম হচ্ছে জঙ্গে জামাল। ইউটিউবে সার্চ দিবেন, সুন্দর ওয়াকিয়া, লম্বা ওয়াকিয়া বলা যাবে না। এই হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবার বাহিনীর ষড়যন্ত্র, নীল নকশা। বাবা যুদ্ধ বন্ধ হয়ে গেছে, যুদ্ধ বন্ধ হয়ে গেছে। আস্তে আস্তে উসমান হত্যার বদলা নিবে। আমার আল্লাহ বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত মুসলমান, ওই সমস্ত আমার হাবিবের সাহাবা যারা হাতে হাত রাইখা বায়াত গ্রহণ করছে, এটা আরেক ওয়াকিয়া। আমার আল্লাহ তাআলা বলেন, যারা মুসলিম মিল্লাতের রক্তের বদলা নেওয়ার জন্য হাতে হাত রাইখা, ঘটনা হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা থেকে মক্কায় পাঠাইছে বাবা। মক্কার মানুষ পারমিশন দেবে কিনা, নবী আসতেছে হজ করার জন্য, এই দিক দিয়া গুজব আইসা গেছে, ওসমানকে শহীদ করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 1400 সাহাবা ছিল, সকলের সামনে একটা ভাষণ দিছে, মুসলমানের রক্তের কিন্তু দাম আছে, কে আসো ওসমান হত্যার বদলা নেওয়ার জন্য। তখন ওই সময় 1400 সাহাবা হাতে হাত রেখে বায়াত গ্রহণ করছে। নবী গো, উসমান হত্যার বদলা না নেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। বর্তমান সময়ের মধ্যে বাবা, মুসলমানের রক্তের কোনো দাম নাই, পাখির রক্তের কিন্তু দাম ঠিকই আছে, পাখির রক্তের দাম আছে। বর্তমান সময়ের মধ্যে মুসলিম মিল্লাতের রক্তের কোনো দাম নাই। বাবা, যুদ্ধ শেষ হয়ে গেছে।